জয়িতা, এ জয়ী, তোর কি হলো? আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো বলতো? স্কুলে কি যাবি না? আরে তুই যদি এত দেরি করিস তাহলে স্কুলে পৌঁছাতে তো আমাদের আরো দেরি হয়ে যাবে। আরে তাড়াতাড়ি নেই রে বাবা, আর কতক্ষণ লাগবে তোর? আরে দাঁড়া দাঁড়া, এক্ষুনি আসছি, এই তো আমার হয়ে গিয়েছে। জয়িতা আমার সব থেকে প্রিয় বান্ধবী। আমি আজকে যদি জয়িতাকে আমার মনের কথাটা জানাই, নিশ্চয়ই জয়ী আমাকে অনেকটা সাপোর্ট করবে। আমি যে অয়নকে কতটা পছন্দ করি এই কথাটা আজকে আমি জয়ীকে বলেই দেব। আজকে যেন জয়ী আমার হয়ে আমার মনের কথাটা অয়নকে জানিয়েই দেয়। আরে আরে, এই তো এসেছি আমি। একটুও কি দেরি সহ্য হয় না তোর? আরে তুই জানিসই তো আমার মা কতটা অসুস্থ। ওই অসুস্থ মাকে কি একা এইভাবে ফেলে রেখে আসা যায় বল? আর তাছাড়া বাড়ির সমস্ত কাজ করে মায়ের ওষুধ খাইয়ে দিয়ে তারপরেই তো স্কুলে যাচ্ছি। হুম, সে তো বুঝলাম। আচ্ছা বল তো, কাকিমা এখন কেমন আছেন? ভালো নেই রে, দিনের পর দিন যেন মা আরো বেশি অসুস্থ হয়ে পড়ছেন। কি করব কিচ্ছু বুঝতে পারছি না। বাবাও অসময়ে আমাদেরকে ছেড়ে চলে গেল না ফেরার দেশে। এই মাটাই ছিল আমার সার্বক্ষণিক সঙ্গী, মাটাও অসুস্থ হয়ে পড়েছে। সংসারটা চালানো বড্ড দায় হয়ে পড়ছে জানিস মালিনী। মা আর জমিদার বাড়িতে কাজ করতে যেতে পারছেন না। কিভাবে যে সংসারটা চলবে কিছুই বুঝতে পারছি না। জানিস তো, আমার মনে হয় আমি আর পড়াশোনাটা বেশি দিন চালাতে পারবো না। আরে কি বলছিস জয়ী, তোর মতো এত মেধাবী একটা মেয়ে এইভাবে পড়াশোনাটা ছেড়ে দিবি? সবই তো বুঝতে পারছি রে, কাকু এইভাবে হঠাৎ করে আমাদের সবাইকে ছেড়ে চলে যাবেন তা তো আমরা কেউ ভাবতেই পারিনি। না না জয়ী, তুই এইভাবে পড়াশোনা ছেড়ে দিতে পারিস না। তুই পড়াশোনাটা ঠিকঠাকভাবে চালিয়ে যা। আমি তোর বন্ধু না, আমি তোর পাশে আছি। সব সময় মনে রাখবি, কেউ তোর পাশে থাকুক আর না থাকুক, সব সময় আমি তোর পাশে আছি আর থাকবো। শোন না জয়ী, তোকে না আমি আজকে একটা কথা বলবো। হ্যাঁ বল, কি কথা বলতে চাস? আসলে হয়েছে কি, আমি না একজনকে খুব পছন্দ করি, কিন্তু তাকে না আমার মনের কথাটা কোনোভাবেই বলতে পারছি না। তুই কি আমাকে বলতে সাহায্য করবি? হ্যাঁ বল না রে বাবা, কাকে ভালো লাগে বল আমাকে। আমি তোর প্রিয় বন্ধু না, আমি ঠিকই তোকে সাহায্য করব। আরে জয়িতা, মালিনী, কেমন আছো তোমরা? হ্যাঁ আমরা তো ভালোই আছি, তুমি কেমন আছো অয়ন? হ্যাঁ আমিও তো ভালোই আছি। তবে জানো তো, একটা কথা আমি অনেক দিন থেকে বলবো বলবো ভাবছি, কিন্তু কিভাবে বলবো কিছুই বলতে পারছি না। হ্যাঁ বলো না অয়ন, তুমি কি বলতে চাও? আসলে হয়েছে কি, আমি না জয়ীকে অনেক আগের থেকেই পছন্দ করি, ওকে আমার খুব ভালো লাগে। জয়ী যদি চায় তাহলে আমি ওকে বিয়ে করতে রাজি আছি। আমি আমার বাবা মাকে জয়ীর বাড়িতে পাঠাবো। জয়ী, তুমি কি রাজি আছো আমাকে বিয়ে করতে?
এটা তুমি কি বলছো অয়ন? তোমাকে আমি বন্ধু ভাবি, এরকম সম্পর্কে আমি কখনো তোমাকে নিয়ে ভাবিনি। এটা হয় না অয়ন, এটা হয় না। আর তাছাড়া আমার বাড়িতে যে অসুস্থ মা আছে, মায়ের আপন বলতে আমি ছাড়া আর কেউ নেই। বাবা ছিল, কয়েক মাস হলো বাবাও চলে গেছেন আমাদেরকে ছেড়ে। আমি এখন বিয়ের জন্য কোনো রকমভাবে প্রস্তুত নই অয়ন। এরকম করো না জয়ী, আমি তোমাকে খুব পছন্দ করি। সেরকম যদি হয় আমি তোমাকে বিয়ে করার পর তোমার মাকে আমাদের বাড়িতে রেখে দেব, তাহলে তো তোমার কোনোই চিন্তা থাকার কথা নয়। তোমার মাও তোমার সাথে থাকবে, আর তোমার অসুস্থ মায়ের সমস্ত চিকিৎসার দায়িত্ব আমিই নেব। না না না, এটা কিছুতেই হতে পারে না। আমি তো অয়নকে পছন্দ করি, আর অয়ন কি না জয়ীকে? না, এটা আমি কখনোই হতে দেব না। আমি অয়নকে পছন্দ করি মানে অয়ন আমারই হবে, আর অয়নকে আমি কখনোই অন্য কারোর হতে দেব না, সে যেই হোক না কেন। অয়নকে পেতে আমি সব কিছু করতে রাজি আছি, তাতে যদি আমার বন্ধুকে আমার শত্রুতে রূপান্তরিত করতে হয় আমি তা করতেও রাজি আছি। আরে মালিনী, তুমি কেন চুপ আছো? তুমি একটু জয়ীকে বোঝাও না যেন জয়ী আমাকে বিয়ে করে। বিশ্বাস করো মালিনী, আমি জয়ীকে অনেক পছন্দ করি। ওকে অনেক দিন থেকে মনের কথাটা বলতে চাইছি, কিন্তু কখনো জয়ী স্কুলে আসে, আবার কখনো আসে না, তাই তাকে আর এই মনের কথাটা জানানো হয়নি। প্লিজ মালিনী, তুমি আমাকে সাহায্য করো যেন জয়ী আমাকে বিয়ে করতে রাজি হয়। হ্যাঁ হ্যাঁ, তুমি একদম চিন্তা করো না, আমি জয়ীকে ভালো করে বোঝাবো যেন জয়ী তোমাকে বিয়ে করতে রাজি হয়। আরে আমি আছি না, জয়ীকে আমার থেকে ভালো আর কে চেনে। আসলে জয়ীর মায়ের শরীরটা না একটু খারাপ, ওর মায়ের শরীরটা একটু সুস্থ হোক, তারপরে না হয় আমি ওকে তোমার সাথে বিয়ে করানোর সমস্ত ব্যবস্থা করে দেব। ঠিক আছে মালিনী, তুমি তাহলে তাই করো। অয়ন যে আমাকে পছন্দ করে এই কথাটা জানার পর থেকে আমার মনে যেন কেমন একটা অশান্তি হয়ে চলেছে। কি করব কিছুই বুঝতে পারছি না। আমার কি উচিত হবে অয়নকে হ্যাঁ বলে দেওয়া? কিন্তু কিন্তু অয়নকে যদি আমি হ্যাঁ বলি আমার মায়ের কি হবে? ও তো বলেছে আমার মায়ের সমস্ত দায়িত্ব ও নেবে, কিন্তু বিয়ের পর যদি ও অন্যরকম কথা বলে তখন কি হবে? আমার এই অসুস্থ মাকে রেখে আমি কি করব? মা রে, এ মা, মা জয়ী, কি করছিস মা? তখন থেকে এখানে একাই বসে আছিস, কি হয়েছে কিছু বল তো।
আরে মা, কিছুই হয়নি। আরে আরে তুমি এইভাবে কাঁদছো যে, তোমার শরীরটা কি আগে থেকে আরো খারাপ লাগছে? মা, কবিরাজ মশাইকে কি ডেকে আনবো? আরে না রে মা, শরীরটা দিন দিন খারাপ লাগছে। কবে থেকে জমিদার বাড়িতে কাজ করতে যেতে পারছি না। আর কতদিন এইভাবে চলবে রে মা? পড়াশোনা তো তুই করেই যাচ্ছিস, সংসারটা যে আর টানা সম্ভব হচ্ছে না। কিছু যদি মনে না করিস তাহলে একটা কথা বলবো মা? হ্যাঁ বলো মা, কি বলবে বলো। আর তুমি এইভাবে মন খারাপ করছো কেন? তুমি যা বলবে তা মন খুলে বলে ফেলো, এরকম দ্বিধা করো না মা। আসলে হয়েছে কি, জমিদার বাড়ি থেকে আমাকে বারবার ডাক পাঠানো হচ্ছে যেন আমি সেখানে খুব শীঘ্রই কাজে যাই। কিন্তু মা, আমি যদি আর দুদিন কাজে না যাই তাহলে ওরা আমাকে কাজ থেকে বঞ্চিত করে দেবে। তা কি হয় বল মা? আমি যদি কাজ না করতে পারি তাহলে আমাদের সংসারটা কেমন করে চলবে? আর তাছাড়া তোর পড়াশোনার খরচও চালাবো কি করে? শরীরটা সুস্থ তো হচ্ছেই না, বরং দিন দিন খারাপই হয়ে যাচ্ছে। মা, তুমি চিন্তা করো না, তোমার চিকিৎসার জন্য তো আমি আছি। যে কোনো মূল্যে হোক, যেভাবেই হোক, তোমার শরীর আমি সুস্থ করব মা, তুমি কোনো চিন্তা করো না। জমিদার বাড়িতে তুমি কাজ করতে যেতে পারছো না তো কি হয়েছে, আমি তো আছি, আমি যাব জমিদার বাড়িতে কাজ করতে। আরে কি বলছিস মা, জমিদার বাড়িতে তুই কাজ করতে যাবি? তাহলে তোর পড়াশোনার কি হবে? মা, পড়াশোনা নিয়ে ভাবলে হবে? আমাদের তো পেটই চলছে না, আর সেখানে তুমি পড়াশোনার কথা বলছো। জমিদার বাড়িতে যদি কাজ করে আমাদের মা মেয়ের পেট চলে, আর তোমার যদি চিকিৎসার কিছু টাকা আমি করতে পারি, তাহলে আমার পড়াশোনার দরকার নেই মা, আমার পড়াশোনার দরকার নেই। এটা তুই কি বলছিস মা? তুই এই অল্প বয়স, আমার কাজটা তুই করছিস, আবার তার উপরে তুই পড়াশোনাও করতে চাচ্ছিস না, এভাবে কি হয় বল মা? আরে মা, এটা ভাবলে হবে বলো? আমাদের তো ঠিক মতো খাওয়াই হচ্ছে না, সেখানে তুমি পড়ে আছো পড়াশোনা নিয়ে। রাখো তো, আমি কালই সকালে জমিদার বাড়িতে কাজ করতে যাব, আমার আর দরকার নেই পড়াশোনার। আরে জয়িতা, এসেছিস মা? আরে কবে থেকে বাড়িতে ভাবছি নতুন একটা কাজের মেয়ে নেব। তোর মাকে তো বারবার ডাক পাঠাচ্ছি যাতে কাজে আসে, কিন্তু তোর মায়ের যা শরীর খারাপ, আমি তো ভেবেইছিলাম যে তোর মা আর কাজ করতে আসবে না। নতুন লোক নিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েই নিয়েছি।
আরে গিন্নিমা, নতুন লোক নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি আর করতে মায়ের শরীরটা দিন দিন খারাপ হয়েই যাচ্ছে, মায়ের শরীরটা আর ভালো নেই। আমাদের মা মেয়ের সংসারটা তো চালাতে হবে বলুন গিন্নিমা। বাবাও যে অকালে আমাদেরকে ছেড়ে চলে গেলেন। আমি যদি মায়ের কাজটা না করি তাহলে কেমন করে চলবে বলুন গিন্নিমা? ঠিক বলেছিস, কিন্তু তবে তোর এই অল্প বয়স, রান্নাঘরে রান্না বান্নার কাজ কাম সব পড়েই আছে। তুই বরং রান্নাটা সেরে বাকি কাজগুলো করে নিস। আর রামু তো আছেই, বাকি যা যা জানিস না সবটাই রামুকে জিজ্ঞাসা করে নিস, কেমন? আচ্ছা গিন্নিমা, আপনি একদম চিন্তা করবেন না, আমি আমার মায়ের সমস্ত কাজ নিখুঁতভাবে করে দেব। হ্যাঁ রে মা, ঠিকই জানি, তোর মা যেমন সরল সাদা মানুষ, তুই তার মেয়ে তেমনই হয়েছিস। মনে কোনো অহংকার নেই। এত মেধাবী একটা মেয়ে হওয়ার সত্ত্বেও পড়াশোনা রেখে মায়ের কাজটা করতে চলে এসেছিস। ঠিক আছে, যা তাহলে মন দিয়ে কাজটা কর। আরে মালিনী, জয়ীর কি হয়েছে বলতে পারো? কতদিন যাবৎ দেখছি জয়ী আর স্কুলেই আসছে না, কি ব্যাপার বলো তো? জয়ী কি আমাকে পছন্দ করে না, যার জন্য কি ও স্কুলে আসছে না? আরে কি বলছো অয়ন, তুমি কি কিছু খবর পাওনি? কি খবরের কথা বলছো মালিনী? কোন খবর বলো তো আমাকে? আরে ও যে জমিদার বাড়ির ছেলেটাকে পছন্দ করে, তোমাকে এ কথা কেউ বলে? হ্যাঁ, ও তো আমাকে বলেছে। অয়নকে আমি কিছুই বলবো না, অয়নকে ঝুলিয়ে রাখবো। আগে চেষ্টা করব জমিদার বাড়ির ছেলেকে পটানোর। যদি পারি তাহলে অয়নকে আমার আর কোনো প্রয়োজন নেই, আর যদি না পারি তাহলে অয়নকে আমি হ্যাঁ বলে দেব, যেহেতু অয়ন আমার আর আমার মায়ের দায়িত্ব নেবে বলেছে। এটা তুমি কি বলছো মালিনী, জয়ী এমন কথা বলেছে? হ্যাঁ, জয়ী তো এমন কথাই আমাকে বলল। আসলে আমি না এই কথাগুলো বলতে চাইনি, কিন্তু তোমার দিকটাও তো আমাকে ভাবতে হবে। তুমি অন্তর দিয়ে জয়ীকে ভালোবাসো, আর জয়ী এইভাবে মনে মনে তোমাকে ঠকাতে চায়। এ কথা যদি তোমাকে আমি না জানাতাম তাহলে বিধাতা আমাকে কখনোই ক্ষমা করতো না। আসলে হয়েছে কি, জয়ী কখনোই ভালো না তোমার জন্য, কখনো উপযুক্তই না তোমার জন্য। তুমি শুধু শুধু জয়ীর পিছনে আর পড়ে থেকো না, জয়ী কখনোই তোমাকে মন থেকে ভালোবাসবে না। ছি ছি ছি, জয়ী এমন বাজে চরিত্রের একটা মেয়ে আর এত বাজে মন মানসিকতার, এ তো আমার কখনো জানা ছিল না। ঠিক আছে, জয়ীকে আমিও দেখিয়ে দেব যে ওর থেকেও ভালো মেয়েকে আমি বিয়ে করতে পারি। ও কি মনে করেছে জমিদার বাড়ির ছেলেকে পেয়ে ও আমাকে দেখিয়ে দেবে? আমিও ওকে দেখিয়ে দেব হ্যাঁ, ঠিকই বলেছ, তুমি জয়ীর থেকে আরো অনেক ভালো কিছু ডিজার্ভ করো। তুমি জয়ীকে দেখিয়ে দাও তুমি জয়ীর থেকেও ভালো মেয়ে পেতে পারো। আর তাছাড়া আজকেই তো আজকেই ও জমিদার বাড়িতে গিয়েছে জমিদার বাড়ির ছেলেকে বিয়ের কথা জানানোর। একটা কথা বলবো অয়ন? হ্যাঁ বলো, কি বলবে? আর কি শোনার আছে আমার, সব কিছু তো শুনেই নিলাম। আচ্ছা অয়ন, তুমি যদি আমাকে বিয়ে করো তাহলে ব্যাপারটা কেমন হয়? কি বলছো মালিনী, আমি তোমাকে বিয়ে করতে যাব কেন? আমি জয়ীকে পছন্দ করি। আরে এখনো তুমি জয়ীকে পছন্দ করার কথা বলছো? ওই চরিত্রহীন মেয়েটার কথা নিয়ে এখনো পড়ে আছো? তুমি যদি আমাকে বিয়ে করো তাহলে জয়ী বুঝবে যে ও কি হারিয়েছে, আর পরে ও নিজেই আফসোস করবে তোমাকে হারানোর জন্য। কিন্তু মালিনী। আর কোনো কিন্তু করো না অয়ন, তুমি আমাকে বিয়ে করো তাহলে জয়ী বুঝতে পারবে যে ও কি জিনিস হারিয়েছে। আচ্ছা মালিনী, আমি যদি তোমাকে বিয়ে করি। আচ্ছা ঠিক আছে মালিনী, আমি তাহলে তোমাকেই বিয়ে করব। জয়ীকে দেখিয়ে দেব আমি জয়ীর থেকেও অন্য কাউকে বিয়ে করার ক্ষমতা রাখি। জয়ী, এই জয়ী, কি করছিস? বাইরে আয়, এসে দেখ কে এসেছে তোর বাড়িতে। আরে মালু, অয়ন, তোমরা আর তোমরা এরকম পোশাকে, কি ব্যাপার? অয়ন, তুমি কি বিয়ে করেছো? মালিনী কই, তুই বিয়ে করলি আমাকে তো বললিই না। কেন রে, সব কথা কি তোকে বলেই করতে হবে? আর তাছাড়া অয়ন, তুমি মালিনীকে বিয়ে করলে, তাহলে যে তুমি আমাকে বললে তুমি আমাকে পছন্দ করো, তাহলে তাহলে কি সবটাই মিথ্যা ছিল? তুমি আমাকে মিথ্যা স্বপ্ন দেখিয়েছো অয়ন। শোন জয়ী, তুই আর অয়নকে কোনো রকম বোঝাতে পারবি না। অয়নের যা বোঝার অয়ন বুঝে গিয়েছে, তোকে আর কোনো রকম ভাবে অয়ন বিশ্বাস করে না। মালু, বিশ্বাস করে না মানে? কি বিশ্বাস করে না? তুই কি বিশ্বাস করার কথা বলছিস মালু? শোনো জয়ী, তোমার এই সাদাসিধে মুখোশটা আমি অনেক আগেই চিনে গিয়েছি, শুধু তোমাকে বুঝতে দিইনি। আজকে বোঝালাম যে দেখো, আমি তোমার থেকেও ভালো কাউকে বিয়ে করার ক্ষমতা রাখি। সাদা সিধে মুখোশ মানে? আমি তো কিছুই বুঝতে পারছি না। কি হয়েছে মালু, তুই আমাকে বল, তুই তো আমার প্রিয় বন্ধু, আমাকে খুলে বল। ছাড় তো প্রিয় বন্ধু, তোর মতো বন্ধুর আমার কোনো রকম প্রয়োজন নেই। শোন, আমি অয়নকে বিয়ে করেছি, আর আজ থেকে আমি অয়নের সাথেই থাকবো, অয়নের সাথেই সংসার করব। তুই থাক তোর জমিদার বাড়ির ছেলেকে নিয়ে।
জমিদার বাড়ির ছেলে মানে কি মালু, তুই কি বলছিস? কি বলছে তুমি কি বুঝতে পারছো না কিছু? জমিদার বাড়ির ছেলেকে যে তুমি বিয়ে করার জন্য প্রস্তুত হয়ে আছো সে কথা কি আর আমি জানি না? তুমি আমাকে কি ভেবেছো, জমিদার বাড়ির ছেলে তোমার কথায় রাজি না হলে তুমি আমাকে বিয়ে করবে? না, এটা তো আমি হতে দিতে পারি না। তুমি আমাকে দ্বিতীয় অপশন রাখতে চেয়েছো, কখনোই হবে না এমনটা। মালু, তার মানে তার মানে তুই এগুলো বলেছিস? কেন মালু, কেন তুই এমনটা করলি? না হয় তুই অয়নকে পছন্দই করতিস, অয়নকে বিয়েও করতে পারতিস, কিন্তু তুই আমার সম্পর্কে এইগুলো কি কথা বলেছিস? আমি জমিদার বাড়ির ছেলেকে পছন্দ করি, তাকে বিয়ে করতে চাই। কেন মালু, কেন এমনটা করলি তুই আমার সাথে? তুই তো জানিসই আমার মা কতটা অসুস্থ। অসুস্থ মাকে রেখে আমি আর পড়াশোনাটা করতে পারিনি। মায়ের কাজটা পূরণ করার জন্যই আমি জমিদার বাড়িতে কাজ করতে গিয়েছি, আর সেই সুযোগটাকে তুই এইভাবে কাজে লাগালি মালু। তুই না আমার প্রিয় বন্ধু ছিলিস, তুই এমনটা কিভাবে করলি মালু? মানে মানে কি জয়ী, তুমি জমিদার বাড়িতে তোমার মায়ের অসুস্থতার জন্য কাজ করতে যেতে? হ্যাঁ, আমার মায়ের শরীর খারাপ, আমি আর পড়াশোনাটা করতে পারিনি। মায়ের কাজটা যদি ধরে রাখতে না পারতাম তাহলে আমাদের মা মেয়েকে না খেয়েই মরতে হতো। মায়ের চিকিৎসাটাও কোনো রকম করতে পারতাম না। মায়ের যে বড্ড শরীর খারাপ, তাই তো পড়াশোনা ছেড়ে জমিদার বাড়িতে কাজ করতে গিয়েছি। আর সেখানে দাদাবাবু খুবই একজন ভালো মানুষ, দাদাবাবু কখনো আমাকে সেরকম ভাবে দেখেনি। এসব কি বলছে জয়ী? তুমি তাহলে আমাকে যে এইসব কথাগুলো বলেছিলে এগুলো তাহলে কি মিথ্যে ছিল? না না অয়ন, জয়ী মিথ্যে কথা বলছে। কেন রে জয়ী, তুই এমন ভাবে মিথ্যে কথাগুলো বলছিস? ও আচ্ছা, তুই সহ্য করতে পারছিস না, না আমি অয়নকে বিয়ে করেছি এটা তোর একদমই পছন্দ হচ্ছে না, তাই না? শোন জয়ী, তুই যতই চেষ্টা করিস না কেন, অয়ন এখন আমার বিয়ে করেছে, অয়ন এখন আমার স্বামী। তুই কোনো রকম ভাবে অয়নকে আমার থেকে আর কেড়ে নিতে পারবি না। চলো অয়ন, এখানে থেকে আমাদের সময় নষ্ট করে আর কোনো লাভ নেই, চলো আমরা চলে যাই। কেন কেন মালিনী আমার সাথে এমনটা করলো? কি রে মা, এত মন খারাপ করে বসে আছিস যে, কিছু কি হয়েছে? বল মা, আমাকে বল। না মা, কিছুই হয়নি, কি হবে, এই তো বসে আছি। না না না, কিছু তো হয়েছে, বল মা, আমাকে খুলে বল, তোর কি হয়েছে আমাকে বল মা। মালু মালু আমার সাথে এতটা প্রতারণা করবে কখনো কল্পনা করতে পারিনি মা। কেন রে মা, মালিনী কি করলো, কি হয়েছে তোদের? ওই জন্যই তো দেখছি মালিনী কতদিন হয়ে গেল আমাদের বাড়িতে আর আসে। কি করেছে মালু?
মা, ও অয়নকে পছন্দ করে, অয়নকে কিছু বলতে বাদ রাখেনি। মা রে, মন খারাপ করিস না, সমস্ত কিছু উপরওয়ালা দেখছেন, সব কিছু বিধাতার উপরে ছেড়ে দে। যে যেমন কর্ম করে তার তেমন কর্মের ফল এই দুনিয়াতেই দেখে যায় রে মা। তুই চিন্তা করিস না মা, তোর সাথে কখনো খারাপ কিছু হবে না। আমি তো জানি তুই কেমন। আন্টি আছেন নাকি বাড়িতে? আপনি কে? আপনাকে তো ঠিক চিনলাম না। আচ্ছা, তুমি তাহলে জয়ী। আমি হলাম বিজয়, আপনার বাবার বন্ধুর ছেলে। বাবার থেকে খবর পেলাম আঙ্কেল নাকি বেশ কয়েক বছর হলো মারা গিয়েছে। আসলে আমার বাবা আর আপনার বাবা খুবই ভালো বন্ধু ছিলেন, তাই তোমাদেরকে অনেক দিন যাবৎ দেখা না হওয়ার কারণে আমাকে পাঠালেন তোমরা কেমন আছো খবর নেওয়ার জন্য। আর তাছাড়া আন্টি কোথায়? আন্টির সাথে আমার কিছু কথা আছে। আসুন আসুন, ভিতরে আসুন, মা ভিতরেই আছে। আন্টি কেমন আছেন? ভালো আছি বাবা, তোমাকে তো ঠিক চিনলাম না। আসলে আন্টি, আমি রমেশ চৌধুরীর ছেলে বিজয় চৌধুরী। কতদিন পরে তোমার দেখা। আসলে আন্টি, আমরা তো ভালোই আছি, কিন্তু আপনারা কেমন আছেন সেটা তো আর জিজ্ঞাসা করতে লাগছে না, আমি তো দেখতেই পাচ্ছি আপনারা কেমন আছেন। তা আন্টি, আমাদের বাড়িতে কি যাবেন না কখনো? বাবা, শরীরটা যে বড্ড খারাপ, কিভাবে যাব বলো মা? এই তো তিন কালে গিয়ে এক কালে ঠেকেছি। আসলে হয়েছে কি মা, তুই যখন ছোট ছিলি তোর বাবা তার বন্ধু রমেশ চৌধুরীকে কথা দিয়েছিল যে তোরা বড় হলে তোদের দুইজনকে বিয়ে দেবে। হ্যাঁ রে মা, আমিও ওটাই চাই মনে মনে যে রমেশ বাবুর ছেলে বিজয়ের সাথে তোর বিয়েটা হোক। বিজয় খুবই একটা ভালো ছেলে, কারণ আমি ওর বাবাকে বহু বছর ধরে চিনি। রমেশ বাবুর মতো মানুষই হয় না। আমি তো ভেবেছিলাম ওরা বলেই গিয়েছিল সেই কথা, কিন্তু সেই কথা মনে রেখে যে আবারও আসবে এটা আমি ভাবতেও পারিনি। জানিস মা, কেন আমি ওদেরকে এত ভালোবাসি? তোর বাবার সফলতার পিছনে বিজয়ের বাবারই হাত আছে। তখনই তারা প্রতিজ্ঞাবদ্ধ করেছিল যে তোদের দুজনকে তারা বড় হলে বিয়ে দেবে, কিন্তু তোর বাবা সেই স্বপ্ন আর পূরণ করতে পারলো না রে মা, অকালে চলে গেল।
তুই অন্তত তোর বাবার এই স্বপ্নটা পূরণ কর মা, তোর বাবার এই কথাটা রাখ তুই। কি বলছো মা, বাবা এরকম কথা বলে রেখে গিয়েছিল? কিন্তু মা, এটা কি করে সম্ভব? আমি যেই মানুষটাকে চিনি না, জানি না, সেই মানুষটাকে কিভাবে বিয়ে করতে পারি? আর তাছাড়া তোমরা যে বলছো আমরা ছোটবেলায় একে অপরের সাথে অনেক খেলাধুলা করেছি, কই আমার তো কিছুই মনে নেই। আর এটা কিভাবে হয় মা? আমি মানুষটাকে ভালো করে তো চিনিই না, তার সাথে তো ভালো করে পরিচয়ও হয়নি, তাহলে কিভাবে সম্ভব তাকে বিয়ে করা? হ্যাঁ রে মা, সেই রমেশ চৌধুরীর ছেলে এসেছেন, বিজয় চৌধুরী। মা, আমার কথায় তুই রাজি হয়ে যা মা, তুই আর না করিস না, এই ছেলেকে তুই বিয়ে করে নে মা। আমি বিজয়কে সেই ছোট্ট থেকে চিনি রে মা, ও খুব ভালো ছেলে। তোর বাবা মারা যাওয়ার পর থেকে ওদের সাথে আর কোনো রকম কোনো যোগাযোগ আর হয়নি রে মা। তুই এই প্রস্তাবে না করিস না, তুই রাজি হয়ে যা। শহর থেকে বিজয় এসেছেন তোকে বিয়ে করার প্রস্তাব দিতে, তুই আর না করিস না মা। হ্যাঁ রে মা, তুই দেখবি তুই খুব সুখে থাকবি। আমার তো যত চিন্তা তোকে নিয়ে, আমি আজ আছি কাল নেই। তোকে যদি কারোর হাতে তুলে দিতে পারি তাহলে আমি মরেও শান্তি পাবো রে মা। অকালে তো বাপটাকে হারিয়েছিস, এইবার যদি মাটাকেও হারিয়ে ফেলিস তোকে কে দেখবে বলতো? তোকে কে দেখে রাখবে? এর চেয়ে ভালো তুই বিজয়কে বিয়ে করে নে মা। হ্যাঁ জয়ী, তুমি রাজি হয়ে যাও। আমি সেই ছোট থেকেই তোমার নাম মনে এঁকে রেখেছি। আমি শুধু অপেক্ষায় ছিলাম, আমি যখন জীবনে সফল হব তখনই আমি তোমার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে যাব। তুমি আর না করো না জয়ী, আমি শুধু তোমাকে না, আন্টিকেও এখান থেকে নিয়ে চলে যাব। আপনাদেরকে আর এখানে থাকতে হবে না। আন্টি আর তুমি, আপনাদেরকে নিয়ে আমি আজই আমাদের শহরে চলে যাব। বিশ্বাস করুন জয়ী, আপনার একটুও কষ্ট হবে না আমাদের ওখানে। আমি আপনাকে অনেক সুখে রাখবো। আমি এখনো পর্যন্ত কোনো মেয়ের নামও পর্যন্ত মুখে করিনি, তার একমাত্র কারণ হচ্ছে তুমি জয়ী। আমার সেই ছোট থেকে মনের আশা, আমি তোমাকেই বিয়ে করব। আমার কাছে কোনো কিছুর অভাব তুমি পাবে না। আমি তোমাকে রাজরানী করে রাখবো, একেবারে রানী করে রাখবো। তোমাকে কখনো দুঃখ কষ্ট পেতে দেব না জয়ী। এতদিন যত দুঃখ কষ্ট পেয়েছো সব দুঃখ কষ্ট আমার ভালোবাসা দিয়ে আমি তোমাকে ভুলিয়ে দেব জয়ী। তুমি আর না করো না, আমাকে বিয়ে করার সম্মতি জানাও। তুমি যদি বিয়ে করার সম্মতি দাও তাহলে আজই আমি তোমাকে বিয়ে করে এখান থেকে নিয়ে চলে যেতে চাই। তোমাদেরকে আর এখানে কষ্ট করে থাকতে হবে না। আমার বাবা এখনো অপেক্ষা করে বসে রয়েছে কখন তোমাদেরকে নিয়ে যাব। আর আজই যদি তোমাকে বিয়ে করে আমাদের বাড়িতে নিয়ে যাই তাহলে আমার বাবা ভীষণ খুশি হবেন। আমার বাবা আর তোমার বাবার খুশির জন্য অন্তত তুমি রাজি হয়ে যাও, আর না করো না জয়ী। আচ্ছা ঠিক আছে, আমি রাজি হলাম, শুধুমাত্র আমার মৃত বাবার কথা চিন্তা করে। আপনার বাবাকে আমি ছোট্টবেলায় দেখেছিলাম কিনা তাও তো মনে পড়ে না, কিন্তু মা যখন বলছেন আপনার বাবার জন্য আমার বাবা সফলতার মুখ দেখতে পেরেছে, তাই আমি আপনার বাবাকে নিঃসন্দেহে নিজের অজান্তে অনেকটা সম্মান করেছি। আপনার বাবা এবং আমার বাবার কথা চিন্তা করে আমি বিয়েতে রাজি হচ্ছি। তাহলে ঠিক আছে আন্টি, আজকেই আমাদের বিয়ের ব্যবস্থা করুন। আমি আজকেই জয়ীকে বিয়ে করে আমার সাথে আমাদের বাড়িতে নিয়ে যাব। আরে মালিনী, তুই এখানে কি করছিস? আর তোর এমন অবস্থা কেন? কি হয়েছে তোর? জয়ী, জয়ী তুই এসেছিস? কেমন আছিস জয়ী, কেমন আছিস তুই? আমি তো ভালো আছি, কিন্তু কিন্তু তোর এমন অবস্থা কেন? অয়ন কেমন আছে? জয়ী, আমার কথা আর বলিস না, কিন্তু কিন্তু তোর পাশে এই লোক কে জয়ী? ইনি ইনি হচ্ছেন আমার স্বামী বিজয় চৌধুরী, সফল ব্যবসায়ী, বাবা মায়ের একমাত্র সন্তান। আচ্ছা রে, তোর কপাল কত ভালো। তা ভালো, তা তোদের সংসার কেমন চলছে জয়ী? আমাদের সংসার তো ভালোই যাচ্ছে, কিন্তু তোর এমন অবস্থা কেন সেটা বল। আর অয়ন কোথায়? আর বলিস না জয়ী, অয়ন অয়ন তো দশ দিনও হয়নি রে আমার সাথে সংসার না করেই চলে গেল। জানি না রে সে এখন কোথায় আছে, কোথায় গিয়েছে। আজ বুঝতে পারছি তোর সাথে আমি যে অন্যায় করেছি সেই অন্যায়ের শাস্তি আমি আজও পেয়ে চলেছি রে। তোর সাথে এমন অন্যায় করা আমার উচিত হয়নি। আচ্ছা, তুই আজ বুঝতে পারছিস যে আমার সাথে অন্যায় করাটা উচিত হয়নি, কিন্তু তখন তোর বিবেক কোথায় ছিল আমার সাথে এত বড় অন্যায়টা করার সময়? আমি ভুল করেছি জয়ী, আমাকে ক্ষমা করে দে জয়ী, আমাকে ক্ষমা করে দে। তুই যদি আমাকে ক্ষমা না করিস তাহলে স্বয়ং উপরওয়ালাও আমাকে কখনো ক্ষমা করবেন না রে। আমাকে ক্ষমা করে দে। ক্ষমা করা আর না করা সেটাতে মানুষের কোনো হাত থাকে না, সেটা সম্পূর্ণ বিধাতার উপরেই ছেড়ে দিতে হয়। আর তাছাড়া দেখ, এটা আমার জন্য না, এটা হচ্ছে প্রাকৃতিক নিয়মে তুই তোর শাস্তি তুই নিজেই পেয়ে গিয়েছিস। তোকে আমার কোনো রকম কিছু করার প্রয়োজনই হয়নি। আর তাছাড়া তুই আমার বন্ধু ছিলিস, শত্রু ছিলি না। তুই আমাকে শত্রু ভেবেছিলি হয়তো, কিন্তু আমি কখনো তোকে শত্রু ভাবিনি।
পারলে আমাকে ক্ষমা করে দিস জয়ী। চলো বিজয়, আমাদের এখানে থেকে আর সময় নষ্ট করে কোনো লাভ নেই, আমাদের যেতে দেরি হয়ে যাচ্ছে।